জ্যৈষ্ঠ মাসে প্রতি শনি ও মঙ্গলবার মনসা মন্দিরে মায়ের আরাধনা করা হয়। মুর্শিদাবাদের কান্দি ব্লকের অন্তর্গত পুরন্দরপুর গ্রাম পাশেই পার্বতীপুর গ্রামে কানা ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত চাঁদ সদাগরের আমলে সেই মনসা মন্দির কয়েকশো বছরের প্রাচীন। এই পুজোকে ঘিরে মেলাও বসে। দূর দূরান্ত থেকে মনস্কামনা পূরণের জন্য দেবীর কাছে আসে সকল ভক্তরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মনসা মন্দিরে আজও ভিড় হয় জ্যৈষ্ঠ মাসের শনি ও মঙ্গলবার। বর্তমানে চাঁদ সদাগর নেই, কিন্তু আছে তার প্রতিষ্ঠিত মনসা মন্দির। মুর্শিদাবাদের কাঁদি ব্লকের অন্তর্গত পুরন্দরপুর গ্রাম, পাশেই পার্বতীপুর গ্রামে কানা ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত চাঁদ সদাগরের আমলের মনসা মন্দির কয়েকশো বছরের প্রাচীন। যে যা মনস্কামনা নিয়ে আসে তাই পূর্ণ হয় এই মন্দিরে, তাই বিশ্বাস সকল ভক্তদের। এখানে ভোগ রান্না হয় হাঁড়ির ওপর হাঁড়ি চাপিয়ে। এই ভোগ তৈরি হওয়া দেখতেই বহু ভক্তরা ভিড় জমান। জ্যৈষ্ঠ মাসের প্রতি শনিবার ও মঙ্গলবার বিশেষ মেলাও বসে এই পুজোকে কেন্দ্র করে। দূর দূরান্ত থেকে বহু ভক্ত মনস্কামনা পূরণের জন্য দেবীর কাছে আসেন।
ওই সংসারে মঙ্গল কামনা, শুধু সংসারের নয়, এই বিশ্ব সংসারে মঙ্গল কামনাই করবার জন্য প্রত্যেকবারই আসি আমরা এখানে। জ্যৈষ্ঠ মাসে বেশিরভাগই আমরা সাধারণত শনি রবিবারে, শনিবারে কিংবা ছুটিবারে, মঙ্গলবারে আসি, কিন্তু আজকে ছুটির দিন বলে একটুকু কম ভিড় হবে বলে এসেছি। অন্যবারে তো খুব ভিড় হয়, যার জন্য আমরা ঠিক পেরে উঠতে পারি না।
সববার সম্ভব হয় না, কিন্তু আসি মাঝে মাঝে। হ্যাঁ, সববার সম্ভব হয় না। আমাদের জাগ্রত মা, আমাদের খুব ভালো লাগে। আমাদের মা আমাদের অনেক কিছুতে রক্ষা করেন। হ্যাঁ, আমাকে এখানকার মাকে আমরা খুব ভক্তি করি। হ্যাঁ, পুজো দেওয়া হয়েছে, ভোগ দেওয়া হবে।
চাঁদ সদাগরের আমলে মনসা মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে। দূর দূরান্ত থেকে বহু ভক্ত এই মন্দিরে আসেন মনস্কামনা পূরণের জন্য। জ্যৈষ্ঠ মাস জুড়েই চলে পুজো, তবে প্রতি শনি ও মঙ্গলবার বিশেষ আয়োজন করা হয় বলে জানান সেবায়েত প্রলয় চক্রবর্তী।
অনেক প্রাচীনকাল থেকে আপনার হয়ে এসছে, এটা হচ্ছে চাঁদ সওদাগরের যুগ থেকে হয়ে আসছে পুজোটা। ওনার আমল থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। মায়ের অনেক মাহাত্ম্য আছে, অনেক মানুষের উপকার, ওনার অনেক রোগে মাথায় রোগ ব্যাধি থেকে মা মুক্তি দেয়। প্রচুর দূর দূরান্ত থেকে মায়ের অকুল ভক্ত এখানে ছুটে আসে মায়ের কাছে। এটা মায়ের পুজো, আপনার ওখানে প্রতিদিনই মায়ের পুজো হয়। বিশেষ বিশেষ পুজো আপনার মেলার সময় হয় জ্যৈষ্ঠ মাসে। এই মাসটা যেমন জ্যৈষ্ঠ মাসে পুরো মাসটাই মেলা।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%।
বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।